বহরমপুরের খাগড়াস্থিত সেনবাড়ি আর এই সেনবাড়ির ঐতিহ্যবাহী দুর্গাপুজো। আজ এই ভিডিওর মাধ্যমে এই ঐতিহ্যবাহী সেনবাড়ির দুর্গাপুজোর কিছু সাবেক প্রথার কথা তুলে ধরব। সেনবাড়িতে মা একচালার সাবেকি প্রতিমা। ষষ্ঠীর সকাল, পঞ্জিকা অনুসারে ঘট ভরার কাজ সুসম্পন্ন হয়ে গেছে। চলছে রচনা প্রস্তুতির কাজ। রচনা এই সেনবাড়ির একান্ত নিজস্ব বৈশিষ্ট্য। 7 ধরনের ফল, শোলার কদম ফুল এবং বেলপাতা দিয়ে এই রচনা প্রস্তুত করা হয়। মূলত বাড়ির ক্ষুদে সদস্য বড়দের তত্ত্বাবধানে বাড়ির ঠাকুর দালানে একটি বাঁশে 7 ধরনের ফল, শোলার কদম ফুল এবং বেলপাতা দিয়ে এই রচনা তৈরি করে। একটি বাঁশের মধ্যে এই শোলার কদম ফুল, বেলপাতা এবং ফলগুলোকে সাজানো হয়, দড়ি দিয়ে বাঁধা হয় এবং বাঁশটিকে ঠাকুর দালানে টাঙানো হয়। এটিই হচ্ছে রচনা। তিথি অনুসারে অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিটে হয় সন্ধি পুজো, মোট 48 মিনিট। এই সন্ধি পুজোতে মাকে 108 লাল পদ্ম নিবেদন করা হয়। সেই পদ্ম প্রস্ফুটনের কাজ চলছে। মূলত বাড়ির মহিলারা এই কাজ করে থাকেন। 108 প্রস্ফুটিত পদ্মের পাশাপাশি সেনবাড়িতে মাকে 108 ঘিয়ের প্রদীপ নিবেদন করা হয়। এই 108 ঘিয়ের প্রদীপ দুটি বারকোষে সাজানো হয় এবং সেই 108 প্রজ্বলিত প্রদীপ দিয়ে বারকোষ সহযোগে মাকে আরতি করা হয়। এ এক অপরূপ দৃশ্য। মনে হয় না এইরকম 108 প্রদীপ দিয়ে আরতি কোনো জায়গায় করা হয়। আজ বিজয়া দশমী। ঘট বিসর্জন ও দর্পণ বিসর্জনের পর চলছে দেবীবরণের পালা। 3 বা 5 বা 7 বা 9 অর্থাৎ বিজোড় সংখ্যক মহিলা, সধবা মহিলা মাকে বরণ করছেন। মা চললেন ভাসানের পথে।
দশমীর দিন সন্ধ্যায় গঙ্গার ঘাটে মাকে আরতি করা হয়। এটিই একমাত্র আরতি যেটি বাড়ির বাইরে করা হয়। এই প্রথাটি বেলুড় মঠেও দেখা যায়। নিরঞ্জনের আগে শেষ আরতি। উমা চললেন কৈলাসের পথে কাহারের পিঠে চেপে। স্থানীয় মুটেরা বাঁশ ও দড়ির সহযোগে দোলনার মতন একটি গঠন প্রস্তুত করে তার মধ্যে মাকে নিয়ে এই ভাসান সুসম্পন্ন করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সঙ্গে থাকবেন।